এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের লোকাল উইন্ডস বা স্থানীয় বায়ু সম্পর্কে ডিটেলসে অ্যানালাইসিস করে দিচ্ছি। এটা S L S T দু হাজার পঁচিশ সালের পরীক্ষার জন্য তোমাদের ভীষণ কার্যকরী হবে। দেখো, আমাদের প্রথমে জানতে হবে লোকাল উইন্ডস কাকে বলে। স্থানীয় কারণের জন্য বছরের নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিক থেকে নির্দিষ্ট দিকে যে বায়ু প্রবাহ হয় তাকে বলা হয় লোকাল উইন্ডস বা স্থানীয় বায়ু প্রবাহ। এই স্থানীয় বায়ু প্রবাহ মেনলি দুই প্রকার হয়, একটা কি, একটা হচ্ছে উষ্ণ স্থানীয় বায়ু হয় আর একটা হচ্ছে শীতল স্থানীয় বায়ু হয়, ঠিক আছে। আর স্থানীয় কারণের জন্য কিন্তু এই স্থানীয় বায়ুটা সৃষ্টি হয়। আমাদের কি জানতে হবে, স্থানীয় বায়ুটার নাম জানতে হবে এবং সেটা উষ্ণ না শীতল সেটা জানতে হবে। আর তার সাথে সাথে একটা জিনিস মনে রাখতে হবে, ওই বায়ুটা কোন দেশে আছে বা কোথায় প্রবাহিত হয়, এইটুকু জানলেই হয়ে যাবে, এর বেশি তোমাদের কিচ্ছু জানার দরকার নেই। প্রথমে আছে দেখো যে যেগুলো প্রথমে আলোচনা করছি, উষ্ণ স্থানীয় বায়ু প্রবাহ আর তাদের হচ্ছে অবস্থান। প্রথমে দেওয়া আছে দেখো চিনুক। চিনুকটা কোথায় আছে? চিনুক কিন্তু আন্দিস আর রকি পার্বত্য অঞ্চলে দেখা যায়। তাহলে চিনুক কোথায় আছে, চিনুক কোথায় দেখা যায়? এটা একটা স্থানীয় বায়ু, উষ্ণ স্থানীয় বায়ু, সেটা হচ্ছে রকি ও পার্বত্য অঞ্চলে, রকি আর আন্দিজ পার্বত্য অঞ্চলে দেখা যায়। এটা হচ্ছে উষ্ণ প্রকৃতির। আর এই চিনুক যখন রকি পর্বতের উপর দিয়ে প্রবাহিত হয় সেখানে বরফ জমে থাকে। ধরো এটা একটা রকি পর্বত, এর উপরে কি আছে, বরফ জমে আছে। তো এর উপর দিয়ে যদি চিনুক প্রবাহিত হয়, চিনুক মানে কি উষ্ণ বায়ু, তারপরে বরফগুলো কি গলে যাবে, তাই চিনুককে বলা হয় স্নো ইটার বলা হয় বা তুষার ভক্ষক বলা হয়, ঠিক আছে। তাহলে এটাকে কি বলা হয়, স্নো ইটার। স্নো ইটার বা তুষার ভক্ষক কোন বায়ুকে বলা হয়? তাহলে সেটার উত্তর হবে চিনুক, ঠিক আছে। এবং চিনুক কোথা দিয়ে প্রবাহিত হয়? রকি পার্বত্য অঞ্চলে এবং আন্দিজ পার্বত্য অঞ্চলে কিন্তু এটাকে দেখা যায়। আচ্ছা, দুই নম্বর আছে দেখো আমু। আমু হচ্ছে জাপান, ইয়ামু জাপান, আমু জাপান। কোথায় আছে সেটা? জাপানের উপর দিয়ে ইয়ামু বা আমু এই শীত এই উষ্ণ স্থানীয় বায়ুটি প্রবাহিত হয় এবং এটা কিন্তু উষ্ণ প্রকৃতির, কোন দেশের উপর দিয়ে যায়? জাপান। তিন নম্বর আছে দেখো জোন্ডা আর্জেন্টিনা। তাহলে জোন্ডা আর্জেন্টিনা, তাহলে জোন্ডা স্থানীয় বায়ু বা লোকাল উইন্ড কোন দেশের উপর দিয়ে প্রবাহিত হয়? না আর্জেন্টিনা, অবশ্যই উষ্ণ হবে। তিন নম্বরে দেখো সিরক্কো। সিরক্কো ইতালির সিসিলি দ্বীপে কিন্তু এই সিরক্কো কিন্তু স্থানীয় বায়ুটি দেখা যায়, এটা কিন্তু উষ্ণ প্রকার বা উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ু, ঠিক আছে। তাহলে সিরক্কো কোথায়? ইতালির সিসিলি দ্বীপপুঞ্জে কিন্তু এটা দেখা যায়। খামসিন, খামসিন কোথায় দেখা যায়? মিশরে দেখা যায়, এটা কিন্তু উষ্ণ স্থানীয় বায়ু। তাহলে খামসিন এটা কি? এটা কিন্তু একটা উষ্ণ স্থানীয় বায়ু প্রকৃতি, ওকে। কত ধরনের তোমাদের স্থানীয় বায়ু আছে সবগুলোর চার্ট কিন্তু এর মধ্যে দেওয়া আছে, তো প্রত্যেকটাই কিন্তু তোমরা ভালো করে একবার দেখে নিবা, ওকে। আচ্ছা দেখো এরপর বলছে খামসিন হয়ে গেল, মিশর উষ্ণ। ঘিবলি কোথায় আছে? তিউনিশিয়া। তাহলে গিবলি উষ্ণ স্থানীয় বায়ুটি কোথায় দেখা যায়? তিউনিশিয়াতে দেখা যায়। ব্রিক ফিল্ডার ভীষণ ইম্পর্টেন্ট, অস্ট্রেলিয়াতে দেখা যায় উষ্ণ প্রকৃতির, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া প্রদেশে কিন্তু এই ব্রিক ফিল্ডার উষ্ণ স্থানীয় বায়ুটি লক্ষ্য করা যায়। আচ্ছা লেভেচে, লেভেচে কোথায় দেখা যায়? মরক্কো, আলজেরিয়া, মিশর, ঠিক আছে। তাহলে লেভেচে উষ্ণ স্থানীয় বায়ুটা কোথায় কোথায় দেখা যায়? মরক্কো, আলজেরিয়া, মিশর, এই দেশগুলোতে কিন্তু এই লেভেচে উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ুটি লক্ষ্য করা যায়। এরপর আছে দেখো হারমাট্টান। হারমাট্টান পশ্চিম আফ্রিকা বা গিনি উপকূল। তাহলে পশ্চিম আফ্রিকা বা গিনি উপকূলে কিন্তু এটাকে বলা হয় হারমাট্টান, ওকে। এটাও কি বলতো? এটাও কিন্তু একটা অতি উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ু, ঠিক আছে। আর এই হারমাট্টানকে কি বলা হয় বলতো? হারমাট্টানকে বলা হয় ডক্টরস উইন্ড, ডক্টরস উইন্ড, ঠিক আছে। তাহলে ডক্টরস উইন্ড কাকে বলা হয়? হারমাট্টানকে বলা হয়, ঠিক আছে। কোথায় দেখা যায়? পশ্চিম আফ্রিকা বা গিনি উপকূলে দেখা যায়। আচ্ছা, ফন, ফন কিন্তু উষ্ণ স্থানীয় বায়ু, কেউ কিন্তু ভুল করবে না। ফন এটা কিন্তু অনেকে ভাবে যে শীতল স্থানীয় বায়ু, ঠিক আছে। তাহলে ফন আর মিস্টাল দুটোকে গুলিয়ে যায় অনেক সময়, তাই না? তাহলে ফনটা কিন্তু উষ্ণ স্থানীয় বায়ু, আলপাইন এরিয়াতে দেখা যায়, জার্মানির রাইন আলপস পর্বতের উপর দিয়ে এটাকে প্রবাহিত হতে দেখা যায়। আচ্ছা, স্যান্টানা বা স্যান্টানা ক্যালিফোর্নিয়া অতি উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ু, ঠিক আছে। তাহলে স্যান্টানা কোন দেশে দেখা যায় উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ুটু? সেটা কিন্তু উত্তর হবে ক্যালিফোর্নিয়া। ওকে, বারো নম্বর আছে দেখো, বলছে শ্যামল, শ্যামল কোথায় দেখা যায়? টাইগ্রিস অ্যান্ড ইউফ্রেটিস অববাহিকাতে দেখা যায়। এটা কিন্তু একটা কি অতি উষ্ণ প্রকৃতির শুষ্ক প্রকৃতির স্থানীয় বায়ু। আচ্ছা, উইলি ওয়ে, এটা কিন্তু উইলি উইলি নয়, উইলি উইলি হচ্ছে অস্ট্রেলিয়াতে একটা কি ঘূর্ণবাতের নাম, আর এটা হচ্ছে উইলি ওয়ে, এটা কি দক্ষিণ আর্জেন্টিনা দেখা যায়, এটা কিন্তু উষ্ণ প্রকৃতির একটা স্থানীয় বায়ু প্রবাহ। সাইমন কোথায় আছে? আফ্রিকা, ইরান, এটি কিন্তু এক প্রকার ধূলিঝড়, ঠিক আছে। তাহলে সাইমন আফ্রিকা ইরানে এক প্রকার ধূলিঝড়, এটা কিন্তু একটা লোকাল উইন্ডের মধ্যে পড়ে, এটা কিন্তু উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ু প্রবাহ। ওকে, পনেরো নম্বর আছে দেখো বার্গ, বার্গ দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে দেখা যায়, উষ্ণ প্রকৃতির। লু আমাদের ভারতে দেখা যায়, উত্তর পশ্চিম ভারতে দেখা যায়। লু কিন্তু উষ্ণ প্রকৃতির একটা স্থানীয় বায়ু প্রবাহ, ঠিক আছে। তাহলে উষ্ণ প্রকৃতির লোকাল উইন্ড কোথায় আছে ভারতের? উত্তর পশ্চিম ভারত, বিশেষত থর মরুভূমি বা তার আশেপাশে এরিয়াগুলোতে কিন্তু লু দেখা যায়, এবং এমনকি আমাদের উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি এইগুলোতে কিন্তু গ্রীষ্মকালে লু প্রবাহিত হয়। আর লু প্রবাহের ফলে আমাদের উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা বা দিল্লির আশেপাশে প্রচন্ড গরমের জন্য কিন্তু অসংখ্য পশু পাখি, গবাদি পশু পাখি, তার সাথে সাথে মানুষ পর্যন্ত কিন্তু মারা যায়। আচ্ছা, আধি, আধি কোথায়? পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা এই জায়গাগুলোতে কিন্তু আধি দেখা যায়। আধি শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, তাই না? তো আধি কিন্তু এক প্রকার ধূলিঝড়, ধূলিঝড় যেখান দিয়ে প্রবাহিত হয় জায়গাটা টোটাল অন্ধকারের মতো হয়ে যায়, তাই এটা বলা হয় আধি। কেপ ডক্টর দক্ষিণ আফ্রিকার উপকূলে কি দেখা যায়? কেপ ডক্টর লোকাল উইন্ড দেখা যায়। হাবুব কোথায় দেখা যায়? সুদানে দেখা যায়। ডাস্ট বোল আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা একটা ধূলিঝড়, এটা কিন্তু লোকাল উইন্ডের মধ্যেই পড়ে। করাবুরান কোথায় আছে? সেটা মধ্য এশিয়ার তুরস্কেতে দেখা যায়, ঠিক আছে। তাহলে এগুলো সব কি বায়ু প্রবাহ পড়ছি আমরা? লোকাল উইন্ড পড়ছি। কোন প্রকার লোকাল উইন্ড পড়ছি? অবশ্যই উষ্ণ প্রকৃতির লোকাল উইন্ড পড়ছি, ঠিক আছে। তো শীতল প্রকৃতির লোকাল উইন্ড আছে বা শীতল স্থানীয় বায়ু প্রবাহ আছে এবং তার অবস্থানগুলো আমাদেরকে জানতে হবে। দেখো বলছে পম্পার, পম্পার কোথায় আছে? আর্জেন্টিনা। তাহলে আর্জেন্টিনা উপর দিয়ে যে শীতল বায়ু প্রবাহিত হয় তার নাম কি? পম্পার। আর আর্জেন্টিনাতে কিন্তু পম্পাস নামে একটা নাতিশীতোষ্ণ তৃণভূমি লক্ষ্য করা যায়। আচ্ছা, মিস্টাল একটু আগে বললাম না, ওইদিকে ছিল হচ্ছে ফন, আর এটা হচ্ছে মিস্টাল। মিস্টাল হচ্ছে ফ্রান্সের রোন উপত্যকা, এটা কিন্তু শীতল প্রকৃতির। বোরা, বোরা কি? অ্যাড্রিয়াটিক কোস্ট, অ্যাড্রিয়াটিক উপকূলের মধ্য দিয়ে কিন্তু এই শীতল বায়ুটা প্রবাহিত হয়, তার নাম হচ্ছে বোরা, ঠিক আছে। আচ্ছা, ব্লিজার্ড, ব্লিজার্ড মানে মনে রাখবা একটা তুষারঝড়, ঠিক আছে, ঠান্ডা পার্বত্য ঠান্ডা অঞ্চলে মেনলি দেখা যায়। তাহলে ব্লিজার্ড মানে কি একটা তুষারঝড়, ইউএসএ কানাডাতে দেখা যায় অতি শীতল প্রকৃতির একটা তুষার ঝড়ের নাম কিন্তু ব্লিজার্ড। অবশ্যই এটা কি একটা লোকাল উইন্ডের মধ্যেই পড়ছে। পুরগা সাইবেরিয়া, ঠিক আছে, লিঙ্ক করে পড়বে। পুরগা সাইবেরিয়া কি প্রকৃতির হবে? যেহেতু সাইবেরিয়া অঞ্চল ঠান্ডা, পুরগা সাইবেরিয়া তুন্দ্রা অঞ্চল অতি শীতল প্রকৃতির হবে। সুরাজও কোথায় আছে? ব্রাজিলে আছে, শীতল প্রকৃতির একটা লোকাল উইন্ড। ওকে, সাত নম্বর আছে দেখো টাকু। টাকু কি সুমেরু অঞ্চল থেকে আগত, আলাস্কার উপর দিয়ে প্রবাহিত শীতল একটা বায়ু প্রবাহ, টাকু শীতল। দেখো কাল বৈশাখী ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে লু আধি এটা ভারতে প্রবাহিত হয়, সেটা কিন্তু উষ্ণস্থানীয় বায়ু প্রবাহ। আর কালবৈশাখী এটা কি পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, বাংলাদেশ, তো এইখানে কিন্তু এই কালবৈশাখী ঝড় এবং তার ফলে ফলে সেখানে কিছুটা ছিটে ফোটা বৃষ্টিপাত হয়, তার ফলে কি হয় উষ্ণতা কমে যায়। তাই এটা কিন্তু একটা কি বলতো, এটা কিন্তু একটা শীতল বায়ু প্রবাহ বা শীতল স্থানীয় বায়ুর মধ্যেই পড়ছে, ঠিক আছে। কিন্তু অনেকে ভাবছো কালবৈশাখী আর নরওয়েস্টার তো একই জিনিস, ভারতবর্ষে তো কালবৈশাখীকেই নরওয়েস্টার বলে, কিন্তু কালবৈশাখী নরওয়েস্টার, নরওয়েস্টার জাস্ট কালবৈশাখী ঝড়টা উত্তর এবং পশ্চিম দিক থেকে ধেয়ে আসে, তাই কালবৈশাখী নরওয়েস্টার স্থানীয় ভাষায় বলে। বাট কালবৈশাখী আর নরওয়েস্টার কিন্তু এক জিনিস না। নরওয়েস্টারে যদি কথা বলে তাহলে নরওয়েস্টার নিউজিল্যান্ডের একটা স্থানীয় বায়ু প্রবাহ যেটাও শীতল প্রকৃতির হয়। ওকে, তাহলে যদি নরওয়েস্টার আসে, কেউ কালবৈশাখীকে নরওয়েস্টার ভেবে যদি ভারতবর্ষ করো তাহলে কিন্তু তার ভুল হয়ে যাবে। ওকে, এটা যদি মনে থাকে। যদি কালবৈশাখী আসে তাহলে সেটা হবে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, বাংলাদেশ বা ওভারঅল ভারত। ওকে, আচ্ছা বুরান কোথায় আছে? বুরান আছে সাইবেরিয়াতে। দশ নম্বর এবং লাস্ট নম্বর নরওয়েস্টার, ভীষণ ইম্পর্টেন্ট। পরীক্ষাতে হয়তো নরওয়েস্টারটা দিয়ে দিল, তোমাদের কনফিউশন করে দিল, অপশন থাকলো নিউজিল্যান্ড, অপশন থাকলো আমাদের ভারতবর্ষ। তাহলে অনেকে ভাববে যে নরওয়েস্টার মানে তো কালবৈশাখী, কিন্তু এটা না। নরওয়েস্টার নিউজিল্যান্ডের একটা স্থানীয় বায়ু প্রবাহ যেটা গোটা বিশ্বব্যাপী তার নাম আছে, বা আন্তর্জাতিক বা তোমার হচ্ছে ইন্টারন্যাশনাল লোকাল উইন্ডের মধ্যে এটা পড়ছে, ঠিক আছে। তো এই গেল তোমাদের ছোট্ট একটা ভিডিও লোকাল উইন্ড সম্পর্কে। আশা করি ভিডিওটি তোমাদের সবারই উপকারে লাগবে। প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।